হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভাবলাম একা একা বসে আছি, কি করব, তাই ভাবলাম চলো একটু ভিডিও করাই যাক, তাই জন্য আসলাম। আজকে আর ব্লগ করিনি সারাদিনের, যেমন ব্লগ ভিডিও করি আজকে করিনি। সকালে ঘুম থেকে ওঠার পর বাড়ির কাজকর্ম করেছি, করার পর শ্যাম্পু করেছি, দেখতেই পাচ্ছ শ্যাম্পু ট্যাম্পু করে এখন ছাদে বসে আছি, কারণ চুলটা আমাকে শুকনো করতে হবে, সেই জন্য আমার চুলটা এখনও ভিজে আছে গোড়ার দিকে, তো শুকনো করব। জানি না কতটা শুকনো হবে, বাট যা হবে হবে গুটিয়ে রেখে দেবো, কারণ পাখা চালিয়ে শুকনো করার মতো আর হয় না সম্ভব, তো সেই জন্যই। তো আমি এখন ছাদে বসে আছি আর আমি ফল এনেছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে এই দুটো ফল এখন খাবো, একটা রয়েছে বেদনা আর একটা হচ্ছে লেবু। সেদিন নিয়ে এসেছিলাম কিনে আমি 1 জানুয়ারি দিন যখন বাড়ি আসছিলাম ক্ষীরাই থেকে ঘুরে, সেদিনকে নিয়ে এসেছিলাম। তো সেটাই হচ্ছে খাবো, একটু পরে খাবো, ভালো লাগছে না এখন সেই জন্য। আর আমি আজকে রান্নাবান্না কিছুই করিনি, ভাইও বাড়িতে নেই আর ভালোও লাগছে না। কালকের একটু ভাত ছিল আর ভাতই খেয়েছি, মা বকছে পান্তা খেয়েছি বলে, কিন্তু কী করবো বলো, ছিল সেই জন্য খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আগে স্নান করেছি, ঘুম থেকে উঠে স্নান টান করে বাড়ির কাজকর্ম করে খেয়ে আমি ছাদে চলে এসেছি। বলি ঠান্ডার সময় রোদও লাগবে, আর ভাত খেয়ে নিয়েছি, ঠান্ডাও তো লাগছে, ঠান্ডাও কম লাগবে আর চুলটাও শুকনো করা হবে, দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে সেই জন্য। তো একটা রিলস করছিলাম, আজকে অনেক আগেই রিলস করেছি, ছাদে এসেছি তো 1টা থেকে 1:30টার সময়, তো এসে 2টো 2:30টার সময় করে রিলস করছিলাম, এখন বাজে 3:30 মতো। তো এখন ছাদে বসে আছি, বসে বসে ফোন দেখছি, কী আর করবো, ঘরে একা থাকলে যা হয়। আমার লেখা পড়ে আছে অনেক প্রাইভেটের, কিন্তু লেখালেখি এসব কিছু বাদ দিয়েছি পুরো, ওইসব কিছু করছি না, দিয়ে শুধু ফোন দেখছি সারাদিন, নেট শেষ হয়ে যাচ্ছে, নেট মারছি, ফোন দেখছি, আর এই হচ্ছে এইভাবে কেটে যাচ্ছে। আর হচ্ছে আমি ব্যাংকের বই করতে দিয়ে এসেছি SBI, কিন্তু এখন আমার ব্যাংকের বইটা আসেনি, জানি না কবে মেসেজ ঢুকবে, তারপরে যাবো বইটা আনতে, তারপরে ATMটা হবে, তারপরে ফোনপে হবে, অনেক ঝামেলা অনেক কিছু, তারপরে ফোনপেটা খুলতে পারবো। ফাইনালি ফোনপেটা খুললে একটা অনেক বড় কাজ একটা উদ্ধার হবে। আমার একটা ব্যাংকের বই আছে ব্যাংক অফ বরোদা, কিন্তু সেটাতে আমার ATM card আসছে না আর হচ্ছে না বলে আমাকে নতুন করে একটা ব্যাংকের বই খুলতে হচ্ছে SBI, state ব্যাংকে যেটা বলে, সেটা খুলে আবার তারপর আমি হচ্ছে ফোনপেটা খুলতে পারবো। ওতে ATM কার্ডের জন্য অ্যাপ্লাই করা আছে, ওটা আসলে তবে আমি ফোনপে খুলতে পারবো, কারণ ফোনপে না হলে ভীষণই অসুবিধা হয়, মা টাকা ফাকা পাঠাতে পারে না, লোকের ফোনপেতে পাঠাতে হয়, অনেক ঝামেলা হয়। বোঝোই তো যে নিজের যে কোনো জিনিস থাকা কতটা ভালো আর নিজের না থাকলে কতটা খারাপ একটা, তো সেই জন্য অনেক কষ্ট সৃষ্ট করে করে নিচ্ছি। কবে আসবে জানি না, কবে কমপ্লিট হবে, তো যাই হোক হয়ে গেলে একদিকে ভালো হবে। আমার ফোনপেতে পাঠিয়ে দেবে, দিলে আমি সেটা যখন ইচ্ছা তুলতে পারবো, বা সব জায়গায় তখন ফোনপে হয় ব্যবহার করা।
আমার হয়ে যাবে, সেটা সুবিধা হবে অনেকটাই, সেই জন্য। আর বসে আছি, আর রোদটা পুরো সেই লেভেলের বেরিয়েছে আজকে। সকাল থেকে যেন ঠিক খুব একটা মনে হচ্ছিল না যে রোদ বেরিয়েছে রোদ বেরিয়েছে, কিন্তু এখন ভালো বোঝা যাচ্ছে। আর পুরো রোদের মুখের দিকে বসে আছি, তার মুখটা পুরো রোদে পড়ছে, সেই জন্য ভালো একদম জ্বলে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন ছাদে বসে আছি, বসে থাকবো, ফলগুলো খাবো, একবার নিচে যাব। আজকে শরীরটা ভালো লাগছে না, যেন কেমন কেমন লাগছে। ভাইও বাড়ি আসবে কি না কোনো কনফার্ম বলতে পারছি না। ওকে বলেছি যদি বাড়ি আসিস রোল আনবি আর একটা বিরিয়ানি আনবি, একজন বলেছে, সেই জন্যই আনতে বলেছি। তো এখন রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করছে। আমি সকালে উঠে কল চালিয়ে জল টল ভরে নিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি, কারণ ঠান্ডা, এত ঠান্ডা, এই যে ট্যাঙ্কির জল দেখতেই পাচ্ছ, স্নান করা অসম্ভব ব্যাপার, ঠিক আছে। গরম জল দিলেও গরম জল মনে হবে না যে গরম জল, ঠিক আছে। ওই জন্য কল চালিয়ে ট্যাঙ্কি চালিয়ে জল নিয়েছি দু বালতি, দিয়ে স্নান করে নিয়েছি। বোতল টোতল কয়েকটা খালি হয়ে গেছিলো, ভরে নিয়েছি। এবার ভাই মনে হচ্ছে আজকে বাড়ি চলে আসতে পারে, বা কী করে, বা আসুক বা না আসুক কোনো সমস্যা নেই। তো চলো কী আর করা যাবে, আমি এখন ছাদে বসে থাকি, কী করবো আর, বসে বসে ফলগুলো খাবো, খেয়ে দিয়ে আর একটু ফোন দেখবো। ফোন টোন দেখা হয়ে গেলে পরে একদম সেই সন্ধ্যা সন্ধ্যা করে নিচে নামবো। ভালো লাগছে না নিচে নামতে, রোদটা আছে তবু ভালো লাগছে, রোদটা চলে গেলে তারপরে একেবারে নিচে নামবো। জলের বোতল নিয়ে এসেছি, চাদর টাদর নিয়ে এসেছি সব কিছু। তারপর রিলস করবো বলে আবার অন্য আনতে গেছিলাম নিচে, এখন একবার নিচে যাব, ঘরটা রেঁটে দিয়ে আসবো, দুয়ার তো চাবি দেওয়া রয়েছে। তো চলো আজকে আমি কিছুই রান্না বান্না করিনি, আর আজকে ব্লগও করিনি, ভালো লাগেনি। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর একটুখানি চলে এলাম ছোটো ব্লগ নিয়ে, সারাদিনের ব্লগ তো করিনি, কী ব্লগ করব না করব কিছু বুঝতেই পারছিলাম না, সেই জন্যই করিনি। আর ভেবেছিলাম কিছু মানুষের জন্য যে আমি ভিডিও টিডিও আর করবো না, বন্ধ করে দেবো, কিন্তু ভাবলাম যে না, তাদের জন্য আমি আমার কাজটাকে এইভাবে মানে কী বলবো ভেঙে ফেলতে পারি না সেই জিনিসটাকে। তাই ভাবলাম যে লোকের কথায় কান না দিয়ে, সোশ্যাল মিডিয়া মানে তো লোকের তো খারাপ কথা শুনতে হবে, কিন্তু লোকের সোশ্যাল মিডিয়ায় শোনার থেকে ঘরের পাশে আশেপাশে তাদের কথা বেশি শুনতে হয়, ঠিক আছে। তো যাই হোক, আমি তাদের কথায় কোনো গুরুত্ব দেবো না, আমি আমার মতো রিলস করব, ভিডিও করব, তাদের জ্বলুক আর ফাটুক, আমার তাতে কোনো যায় আসে না। আমি আরও বেশি বেশি করে করব, তোমরা শুধু সঙ্গে থেকো, পাশে থেকো। আর আমি একটু একটু এইভাবেই এগিয়ে যেতে চাই, আর কারো কথায় আমি কোনো গুরুত্ব দিতে চাই না। একটু একটু করে একদিন না একদিন ঠিকই সাকসেস পাবো, এই আশাটাই আছে ঈশ্বরের ওপরে, এই ভরসা নিয়েই এগিয়ে চলেছি। জানি না কবে সাকসেস পাবো, বাট ঈশ্বরের উপর এটুকু ভরসা আছে যে হ্যাঁ, একদিন না একদিন পাবো। কারণ সবাই বলে পরিশ্রম করো, ফলের আশা করো না, সেটাই হচ্ছে আমিও ভেবেছি যে পরিশ্রম করব, ফলের আশা করব না, শুধু এটাই বিশ্বাস রাখবো যে হ্যাঁ, একদিন না একদিন ঠিকই সাকসেস পাবো। আর সেই দিন তাদের মুখে ভালো করে আমি একটু ঝামাটা ঘষবো, ঠিক আছে। আর আমার চুলগুলো যেহেতু কুচকানো কুচকানো, তো খালি চোখে চলে আসে।
তো সেই আশাতেই রয়েছি, অপেক্ষায় থাকবো। জানি না কবে সেই দিনটা আসবে, বাট যখন আসবে সেই সুযোগের সময়ে সদ্ব্যবহার আমিও করব। আজকে আমার খারাপ সময়, তারা সেইটা মজা নিচ্ছে, নিতে দাও। চলো সবাইকে টাটা। কথা বলতে গেলে কথা শেষ হবে না, আর কিছু কালকে অনেক কথাই বলে ফেলেছি ইমোশনাল হয়ে, খারাপ মানে মন খারাপ থাকলে যা হয় আর কি। তো যাই হোক, চলো সবাইকে জানাই আমি টাটা আর গুড ইভিনিং সবাইকে। এখন ধরো বিকেল হয়েই এসছে, হয়ে গেছে। তো যাই হোক, চলো টাটা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। একটা ব্লগ ভিডিও যে করব, মানে ডেলি ব্লগ যেমন করি ওরকম যেন ডেলি ব্লগ করলে যেন একঘেয়েমি একঘেয়েমি নিজেরই লাগে, কী করব কিছু বুঝতে পারি না। সেই জন্য হচ্ছে যে যেন নিজেরই নিজে যেন একঘেয়েমি একঘেয়েমি লাগে, সেই জন্য করতে চাই না। কয়েকদিন ছাড়া ছাড়া করি, ভাবলাম চলো আজকে ছোট্ট একটু তোমাদের সঙ্গে আপডেট দিই, সেই জন্যই আসলাম গল্প করার জন্য, একটু মনটাও ভালো হয়ে যাবে। আর সারাক্ষণ তো ফোনই দেখি, ফোনই দেখবো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক। আর হচ্ছে খুব তাড়াতাড়ি কোথাও যাওয়ার প্ল্যানিং করছি আমি ঘুরতে, মানে কুটুম বাড়ি, বাট দেখা যাক কী হয় না হয়, তোমরা তো দেখতেই পাবে। তো চলো টাটা। আমার নিজেরই ভালো লাগে না, একঘেয়েমি একঘেয়েমি যেন মনে হয় প্রতিদিন একই ব্লগ, রান্না খাওয়া এইসব কিছু। কিন্তু অনেক ভিউসও আসে, সবাই দেখে আমার ভিডিও, যে এমন নয় যে ব্লগ ভিডিও করলে পোস্ট করলে দেখে না কেউ, দেখে সবাই। চলো দেখা যাক কী হয় না হয়, পরে চেষ্টা করবো আবার। সবাইকে এখন টাটা টাটা।